শুরু করেন। হ্যাঁ বল একটু। যান, যে পারেন নাই পিছনে চলে যান, আবার যে পারেন নাই পিছনে চলে যান।
আমরা বেশি আছে
দে দে, শরমের কি আছে, দেও। হ্যাঁ, এই অল্পের জন্য হয় নাই।
পয়লা পড়াইতে গেছে।
হ্যাঁ রেডি বদি, রেডি, মারো। হ্যাঁ এই চেষ্টা করেন। হ্যাঁ হ্যাঁ দেন। এই অল্পের জন্য পারে নাই। হ্যাঁ কাকি মারেন, হাতে রাখো, হাতে রাখো, পুরস্কার হাতে রাখো। হ্যাঁ কাকি দেন। দেখা যাক বল পুরস্কার কে কে পায় আর কে কে পায় না। হ্যাঁ হ্যাঁ দেন দেন দেন। এই হ্যাঁ মারো মারো মারো। দ্বিতীয় পুরস্কার পাওয়া গেছে, তৃতীয়টা হয়ে গেছে। আস্তে আস্তে আস্তে। হ্যাঁ মারো। হ্যাঁ হয়েছে হয়েছে, মারো, পড়লে হলো। হ্যাঁ মারো মারো মধু মারো। এই মধু আবার পিছিয়ে যাও। হ্যাঁ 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 হয়েছে, মারো। দেখা যাক, থার্ড পাই নাই আমরা এখনো। হ্যাঁ পাই নাই। হ্যাঁ দেখা যাক আমাদের কাকি কি করে, দেখা যাক। পারছে পারছে কাকি পারছে। ওই পরিষ্কার, ওই পরিষ্কার মারতে। হ্যাঁ মার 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 মার। দেখা যাক ফার্স্ট সেকেন্ড থার্ড পাওয়া গেছে। হ্যাঁ এনে মধু, হ্যাঁ দাও। এই চান্স শেষ। আরেকজন আছে এখনো, দেখা যাক।
দেখা যাচ্ছে।
হ্যাঁ মধু লাস্ট। আর মধু শেষ হয়ে গেছে।
না
কাকি সেকেন্ড পুরস্কার ডাক দে। হ্যাঁ সেকেন্ড, এটা সেকেন্ড পুরস্কার।
ওই সেকেন্ড, এটা ভাই ভালোই শোনা।
হ্যাঁ হাততাল দাও, হাততাল দাও, হাততাল দাও। থার্ড পুরস্কার, থার্ড পুরস্কার কাকি দাও, দাও।
আরেকটা লাগবে তো,
হ্যাঁ নাও নাও নাও।
আরেকটা আরেকটা।
এই যে আমার কাকি তেল পাইছে, থার্ড পুরস্কার আর কি। এখন ছেলেদের ফুটবল খেলা শুরু হয়েছে, হাত দিয়ে ফেলান। হ্যাঁ শুরু করেন।
দাও একটা খেলা পারবো।
হ্যাঁ
আমি ওটা খেলা দাও একটা। পারবো না না খেলা দাও।
দর্শক হইছে, খারাপ না। হ্যাঁ হ্যাঁ বলো বলো। তপন কাকাই বাদ হয়ে গেছে, দেখা যাক। সব পেলটু। এক পাস, আগু পাইছে, আগু পাস হয়েছে। ওই আগু বাই করে এখন যাবো। হ্যাঁ কিস টাকা শুরু করছে, দেখা যাক। হ্যাঁ বল দাও, বল দাও। বিশ্ব ফালাও, বাদ। ফটিক হলদার ফালাও, ফটিক ফালাও, ফালাও। হয়েছে হয়েছে, অমিত হয়েছে, ফালাও। না, ফটিকও ফেল, কোকিলও ফেল, কোকিল কোকিল হয়ে গেছে। কোনায়ও ফেল। হ্যাঁ ফালাও ফালাও, চান্স নাও।
বলে রেল কি বলাবেন কে তো
ফারুক মারেন, রঞ্জিত কাকা মারেন। হ্যাঁ রঞ্জিত কাকা মারেন। হ্যাঁ ফেল, রঞ্জিত কাকা ফেল। তপন কাকা মারো, তপন কাকাও ফেল।
হয় না কো আবে আমাকে এরপর খেলা দিবেন না রাজাক ভাই?
লাস্ট উজ্জ্বল, তো খেলা আছে খেলা।
তাহলে আমাকে আছে এরপর এটা ভাই, এই খেলা দিয়ে আমাকে, এই খেলা দিব, এই খেলা দিব আমাকে, এই খেলা দিব
উজ্জ্বল ফেল, কৃষ্ণ কাকা ফেল। দেখা যাক উজ্জ্বল,
আমাকে।
বিশ্বনাথ দেখা যাক দ্বিতীয় ফালান কি করে। ফালানো ফেল।
এরপরে আমরা না ফড়ি,
ফটিক, ফটিক ফেল।
এরপরে আমরা না। হ্যাঁ,
কোকিলা, প্রাণ কোকিলা, কোকিলা ফেল।
এন্ড হৃদয়, হৃদয় এন্ড হৃদয়, হৃদয়
হৃদয় সব এই ফেল, ফেল হৃদয় ফেল।
প্রণয়
কোনয়,
ওই এত বলাবেন কে রে?
কোনয় ফেল।
রাজাক ভাই আমারটা তো শেষ না, আরেকবার দিবি নাকি চান্স আর এটা
হ্যাঁ না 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 আসল না।
আতিক, আতিক।
আতিক মিয়া, হ্যাঁ আতিক ফেল, ফেল। হ্যাঁ মারুক, ফেল। রঞ্জিত কাকা লাস্ট, রঞ্জিত কাকা শেষ, বিদায় রজনী। রঞ্জিত কাকা তিনবার শেষ, এক একজন প্লেয়ার তিনবার করে চান্স পাইবো। দেখা যাক। হ্যাঁ তপন কাকা, দেখা যাক। এই তপন কাকা ফেল।
মানে আমাদের উজ্জ্বলের লাস্ট চান্স, দেখা যাক। হ্যাঁ, সেকেন্ড পুরস্কার কেউ পাইলো না এখন পর্যন্ত। কৃষ্ণা কাকার লাস্ট চান্স, কৃষ্ণা কাকার লাস্ট চান্স হইল না। ওটা হৃদয় ফেল। কোকিলা, হ্যাঁ সেকেন্ড পাওয়া গেছে কোকিলা, প্রাণ কোকিলা সেকেন্ড পুরস্কার পাওয়া গেছে। হ্যাঁ থার্ড পাওয়া গেছে, থার্ড পাওয়া গেছে, থার্ড পাওয়া গেছে, হ্যাঁ থার্ড পাওয়া গেছে।
যাই হয়ে গেছে তিনজন, তাও ভালো।
লাস্ট আকুমিয়া, হ্যাঁ সেকেন্ড পুরস্কার কোকিল, কোকিল সেকেন্ড পুরস্কার কোকিল। থার্ড পুরস্কার সাবান ফটিক মিয়া। গোসল করো, গোসল করো, গোসল করো, গোসল করো। হ্যাঁ।